হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি। আর বৃহস্পতিবার মানেই বাড়ির বউদের একটু কাজের চাপ থাকেই। তো যাই হোক, সকাল সকাল এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাসি কাজকর্ম কিছুই এখনও হয়নি, সব কিছুই আস্তে আস্তে করে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে। এবারে যাব টাইম কলে জল আনতে। তো বোতল প্রায় সবগুলোই খালি হয়ে গেছে। ওই যে কি বলতো, গরমকালে জলটা বেশি লাগে, তোমাদের তো বলেইছিলাম। তো ওই জন্যই আর কি টাইম কলের জল আনতে হয় তিন বেলা করেই। তার জন্য আর কি এখন সকালবেলা সব কটা বোতলই খালি। তো সব কটা বোতল ব্যাগে গুছিয়ে নিচ্ছি, টাইম কলে জল আনতে যাব বলে। আর এইদিকে দেখো গুবলু সোনা সকালবেলা উঠেই কেমন খেলা করছে, আর আমি ওর সাথে তালে তাল দিচ্ছি। এই দেখো একটা ছোট্ট গাছের পেঁপে নিয়ে ও কেমন করে খেলা করছে। তো এই খেলাটা কিন্তু ওর অনেকক্ষণই চলছিল, আর আমি কাজকর্ম সব বন্ধ করে ওর সাথে খেলছিলাম। আর টাইম কলে জল আনতে গিয়ে দেখি এতটাই ভিড় ছিল কলে যে ওখানেই প্রায় কুড়ি মিনিট আমার লেগে গেছে। তো এটাই হয়, এই গরম পড়লে তো তিন বেলাই টাইম কলে প্রচুর ভিড় থাকে, প্রচুর লাইন থাকে। তো অর্ধেক সময় ওখানেই চলে যায়, শুধু টাইম নষ্ট হয় টাইম কলে গেলে। তো যাই হোক, আর কি করা যাবে। তো জল টলগুলো এনে নিয়ে আমি যে কলের ধারে বাসনগুলো সকালবেলা রেখেছিলাম, তো সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর সকালবেলা চা করা হয়েছিল, চায়ের বাসন টাসনগুলো একবারেই মেজে নিচ্ছি। তো আমি আর আলাদা করে মাজি না, কলের ধারে সব বাসন থাকে, একবারেই সব মেজে নিই। আর এখন সকালবেলা আলু ভাজা করব। তো সকালবেলা বলতে না, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি সকালবেলাই রান্নাটা করে নিই, তোমরা তো দেখেছো আগের ব্লগগুলোতে। তো ওই জন্য আর কি সকালবেলায় রান্না বান্নার জোগাড় করে নিচ্ছি। আর প্রথমেই আলু ভেজে নেব, কারণ আজকে আর গরম ভাত সকালবেলা খাওয়া হবে না, আজকে কালকের পান্তা ভাত আছে, তো সেটাই সকালে খাওয়া হবে। তো তার জন্যে আর কি প্রথমে আলু ভেজে নিচ্ছি, তারপর বাকি রান্নাগুলো করে নেব। আর বেশ অনেকগুলোই আলু কেটে নিয়েছি সকালবেলা ভাজবো বলে। তবে এই আলু ভাজাটা সকালেই সবটা খাওয়া হবে না, কারণ সকালে তো সবাই ভাত খায় না, তোমরা তো জানোই। সকালবেলা আমার বর খায়, বাবা খায়, মাঝে মধ্যে আমিও খাই, মা তেমন একটা খায় না সকালবেলা। তো আর কি সকালবেলা ওই জন্য বেশি কিছু লাগে না। তো এই আলুটা ভেজে নিচ্ছি, কারণ এই আলুটা ভাজাটা দুপুরবেলাও খাওয়া হবে, কারণ আজকে দুপুরবেলা ডাল করবো, আর আজকে তো নিরামিষ, তো নিরামিষভাবেই আলু ভাজাটা করছি।
তো এই আলু ভাজাটা না আমাদের রাত্রির বেলা হয়ে গেছিলো, যেন অনেকটাই হয়েছিল। তো এবারে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলোই এখন এনে গুছিয়ে নেব। আর এদিকে আলু ভাজাটাও উনুনে বসিয়ে দিয়ে আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে রান্না বান্না তেমন কিছুই করব না, ভাবছি টক ডাল করব আর এই ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এই দেখে দেখো এরকম লম্বা লম্বা করে ভেন্ডি কেটে নিয়েছি। এটা আর কি ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে তরকারি করব। ঠিক তরকারি বলা চলে না, ভাজাই করব একদম শুকনো শুকনো করে। আর এই ভেন্ডি সর্ষে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দিকে দেখো কত ছোট্ট ছোট্ট আম। এই আমগুলো কিন্তু আমার মায়েদের বাড়ি গাছের আম, একদম গাছ থেকে ছোট্ট অবস্থায় পড়ে যাওয়া আম। তবে এই আমগুলো কিন্তু অনেকটা বড় হয়, প্রায় ফজলি আমের মতো, অনেকটা বড় বড় হয়। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট আমগুলো দিয়ে ডাল করছি। ডালটা কিন্তু বেশ টক হয়েছিল, আমটা খেতেও বেশ ভালো লাগছিল ছোটোবেলায়। কিন্তু বড় হয়ে গেলে কিন্তু আমটা তেমন একটা টেস্ট হয় না, ছোট ছোট থাকতেই আর কি বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ডালটাও আমার হয়ে গেছে। আর এদিকে এই যে ভেন্ডির তরকারিটাও করে নিচ্ছি। আর এই তরকারিটা করতে করতে কিন্তু প্রায় দশটাও বেজে গিয়েছিল। আর সবাই খেতে চলে এসেছে, তো ওদের খেতে দিয়ে আবার এই তরকারিটা নাড়তে চলে এসেছি। দেখো সর্ষে বাটাটাও দিয়ে দিয়েছি। ব্যাস তরকারিটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তারপর ভাত বসিয়ে দেব। আর ভাতে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এই দেখো গাছের পেঁপে, আমাদের গাছের পেঁপেই আর কি পেকেছিল, তো সেটাই কাটা হয়েছে। আর সিমই নিয়ে বসে পড়েছি, এটা আর কি কালকে করা হয়েছিল সন্ধেবেলা, তো এইটুকুই আছে, সেটাই এখন খেয়ে নেব। আর ভাত হয়ে গিয়েছিল, কিন্তু আর ভাত খাইনি, ভাবছি যে প্রায় দুপুরের হয়ে গেছে, তো তার জন্যই আর কি ভাতটা খেলাম না। আর এই দেখো রান্না বান্নাগুলো, এখানে আছে হাঁড়িতে ভাত, তো ভাতটা সবেই নামালাম। আর যে তরকারিগুলো করেছিলাম, এই যে টক ডাল আছে এখানে। দেখো আমগুলো কিন্তু বেশ টক ছিল, জানো তো, একটা আমও আমি ভেঙে দিইনি, তাও ডালটা বেশ টক হয়েছিল। আর এখানে এই যে ভেন্ডি ভাজাটা। তো রান্না বান্নাগুলো আমি এখানেই সবটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার একটু তাড়াহুড়োই আছে, কারণ আমার এখনও স্নান করা, পুজো দেওয়া তো কিছুই হয়নি। তো এখানে আর কি রান্নার বাসন যেগুলো হয়েছিল সেগুলোই মেজে নিচ্ছি স্নান করার আগে। আর তারপর ঘরটাও মুছে নেব। আজকে সকালে আমি ঘরটা মুছিনি, আর বৃহস্পতিবার ঘর তো মুছতেই হবে। তো যাই হোক, ঘরটাও এবার বাসন মাজার পর মুছে নেব।
তো দেখো ঘর টর মুছে একেবারে স্নান সেরে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন সবটাই বার করে নিয়েছি, এগুলো সব মেজে নেব। তো আজকে কিন্তু অনেকগুলোই ফুল পেয়েছিলাম, মানে নিজেদের গাছে অনেকটাই ফুল হয়েছিল, পুরো এক ঝুড়ি। তারপর আর কি কিছু ফুল আমি পাশের বাড়ির গাছ থেকে তুলে এনেছিলাম, তো ওরাও ফুল তুলেছিল সকালবেলা, আর অনেক ফুল গাছে ছিল, তাই ভাবলাম আমিও দু চারটে ফুল তুলে নিই। তো সাদা ফুল পেয়েছিলাম, অনেকগুলো ফুল হয়েছিল। আজকাল বৃহস্পতিবারে অনেকগুলো ফুল হলে সিংহাসনটা সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, মানে অন্যান্য বার একটু কম ফুল হলেও হলে হয়, কিন্তু বৃহস্পতিবারে অনেকগুলো ফুল হলে কিন্তু বেশ ভালো লাগে না বলো? তো যাই হোক, দেখো আমি পুরো সিংহাসনটা সাজিয়ে নিয়েছি আর পুজোটাও দিয়ে নিচ্ছি। তো আমার এই সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখতে কমেন্টে জানিও।
তো আমার পুজো হয়ে গেছে। আর সকালে যা যা রান্না করেছি সবটাই তো তোমাদের দেখিয়েছি, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, আর এবার তেমন কোনো কাজ নেই। তো বাবা স্নান করে আসলে বাবাকে খেতে দেবো। তো এবার একটু শুয়ে থাকবো, মানে কোনো কাজ নেই যেহেতু, তাই একটু শুয়ে থাকবো। তো তারপর আর কি খাওয়া দাওয়া করবো দুপুরে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো সাথে।
তো এদিকে গুবলুর ভাতটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর ওর ভাতে তো মাংস দেওয়া আছে, আর আজকে আমাদের যেহেতু নিরামিষ, তো আজকে তো মাছ টাছ কিছু হয়নি, তো ওর ভাতটা আলাদা করে গরম করে দেবো। আর এদিকে আমাদের তরকারিগুলো একটু গরম করে নিচ্ছি, এগুলো আগের দিনের তরকারি, তো এটা একটু গরম করে নিচ্ছি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
এবার আর কি আমরা খাওয়া দাওয়া করে নেব।
এখন দেখো বিকেল হয়ে গেছে, প্রায় পাঁচটার বেশি বাজে। তো এখন আমি এই টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। টুকিটাকি বলতে আর কি ঘর টরগুলো ঝাড় দেওয়া ছিল, আর কলে কয়েকটা বাসন ছিল, মানে রান্নার বাসনগুলো তো মেজে রেখেছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। আর দুপুরবেলা যে বাসনগুলো খাওয়া দাওয়া হয়েছিল সে বাসনগুলো আর কি ছিল, সেগুলোই দু বিকেলবেলা মেজে নিয়েছি। তারপর জল আনা ছিল, তো সব কিছু করে এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, রোদে দেওয়া ছিল যেগুলো। আর এখন কি করব জানো, এখন না কয়েকটা নারকেল পাতার কাঠি বার করব, মানে এই যে পাতা কেটে কেটে আর কি কাঠিগুলো বার করে গুছিয়ে রাখবো, যেহেতু ঝাড় দিতে লাগে। আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধেও দিয়ে নিয়েছি। আর এখন কি করছি দেখো, চালতা, চালতাগুলো থেতো করছি, মানে চালতার আচার করা হবে, তার জন্য আর কি চালতাগুলো থেতো করে সেদ্ধ বসিয়ে দেবো। তো আর কি চালতাগুলো অনেক দিন ধরেই রোদে দেওয়া হচ্ছিলো, তো বাবা আজকে গুড় নিয়ে এসেছে বিকেলবেলা, তাই ভাবলাম যে চালতার আচারগুলো আজকেই করে নেওয়া যাক। তো মা আর কি চালতার আচারটা করেছিল, আমি এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি চালতাটা। আর আচারে ভাজা মশলা তো লাগে, মানে ভাজা মশলা না দিলে একেবারেই আচার ইনকমপ্লিট হয়। তো যাই হোক, ভাজা মশলাটাও এখানে ভেজে নিয়েছি। আর দেখো প্রায় চালতাটা কিন্তু একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর দেখো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে বলো তো, বেশ ভালো লাগছে কিন্তু, তাই না আচারটা দেখতে। তো তোমরা যারা এই অবধি আমার ভিডিওটা দেখেছো, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।